নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া মুচমুচে চিড়ে ভাজার রেসিপি। এর আগে একদিন তোমাদের সঙ্গে আমি মশালা চিড়ে ভাজার রেসিপি শেয়ার করেছিলাম। আজকের রেসিপিটা একটু অন্য রকমের। ওই রেসিপিটা আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। চলো আজকের ভিডিওটা শুরু করি। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম চিড়ে, নিয়েছি শুকনো লঙ্কা, কারি পাতা, ঝুরি ভাজা, কাঁচা বাদাম, ভাজা ছোলা, ভাজা মটর। চিড়েটা পরিষ্কার করে ঝেড়ে বেছে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চিড়েগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইটা হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিড়েগুলো দিয়ে ভাজতে হবে। নেড়ে চেড়ে চিড়েগুলো ভেজে নেব। চিড়ে কিন্তু কখনোই হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, তাহলে চিড়ে পুড়ে যেতে পারে। হাতে একটু সময় নিয়ে চিড়েটা ভাজতে হবে, তাহলে চিড়েটা পুড়বেও না আর খুব ভালো মুচমুচে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। চার থেকে পাঁচ সেকেন্ড পর পর কিন্তু চিড়েটা নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে চিড়েটা ভেজে নিয়েছি। চিড়েটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। আরও আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। তিন মিনিট ভাজার পর দেখো চিড়েটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ভীষণ ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো। এবার চিড়ে ভাজাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। চিড়েটা খুন্তি দিয়ে হালকা হালকা করে ঢালছি, যাতে তলায় যে গুঁড়োগুলো রয়েছে সেগুলো না পড়ে। সেই গুঁড়োগুলো পরে ফেলে দেব। এই যে এই গুঁড়োগুলো এবার ফেলে দেব। গ্যাসে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার কিছু কাঁচা বাদাম আমি ভেজে নেব। কাঁচা বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাদামগুলো ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে বাদামগুলো ভাজলে বাদাম কিন্তু পুড়ে যেতে পারে।
মিনিট পাঁচেক সময় ধরে বাদামগুলো ভেজে নিয়েছি। বাদামগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখো বাদামের খোসাগুলো ফেটে ফেটে গেছে। এবার বাদামগুলো চিড়ে ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মটর আর ছোলাগুলো দিয়ে ভেজে নেব। যদিও এগুলো ভাজা, তাও আমি হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে বেশি মচমচে থাকবে। বেশিক্ষণ ভাজবো না, দেড় থেকে দুই মিনিট সময় ধরে ভেজে চিড়ে ভাজার মধ্যে দিয়ে দেব। এখানে আমি ভাজার সময় কোনো রকম কোনো তেল ব্যবহার করব না। তোমরা এই ছোলা মটরটা নাও ভাজতে পারো। এবার ছোলা মটরগুলো চিড়ে ভাজার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা কড়া করে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, তুলে চিড়ে ভাজার মধ্যে দিয়ে দেব। কিছু কারি পাতা ধুয়ে শুকনো করে রেখেছিলাম, কড়া করে ভেজে নেব। কারি পাতা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে পাতাগুলো একদম পুড়ে যাবে। কারি পাতাগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, চিড়ে ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিড়ে ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, আর দেব বেশ কিছুটা কর্নফ্লেক্স। এটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। দিচ্ছি সামান্য রেগুলার লবণ, দেবো সামান্য বিট লবণ আর একদম সামান্য ভাজা মশলা। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আর কারি পাতাগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে দেব। এই প্লেটটায় মেশাতে আমার অসুবিধা হচ্ছে, তাই আমি একটা বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিড়ে ভাজা একদম তৈরি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। সন্ধ্যাবেলা চায়ের সাথে এই চিড়ে ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই চিড়ে ভাজার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।